পুর নিয়োগ দুর্নীতি মামলা তদন্তে দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডির হানা। সকাল 7টা নাগাদ মন্ত্রীর লেকটাউনের দুটি বাড়িতে হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। মন্ত্রীর বাড়ির বাইরে ঘিরে ফেলেছে কেন্দ্রীয় বাহিনী। সুজিতের বাড়ির নিচে এসে পৌঁছেছে পুলিশও। এর আগে পুর নিয়োগ দুর্নীতির অভিযোগের তদন্তের সূত্রে সুজিত বসুকে তলব করেছিল অন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। গত বছরের 31শে অগস্ট তাকে ডেকে পাঠিয়েছিলেন সিবিআই এর তদন্তকারীরা। সূত্রের খবর, পুর নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে একাধিক জায়গায় তল্লাশি চালিয়ে বেশ কিছু নথি উদ্ধার হয়েছে। তদন্তকারী সংস্থা সূত্রে খবর, সেই নথির সূত্রেই সুজিতের বাড়িতে হানা দিয়েছে ইডি। 2016 সালে দক্ষিণ দমদম পৌরসভার উপপ্রধান ছিলেন সুজিত বসু। সেই সময় পুর নিয়োগে দুর্নীতি হয়েছিল বলে মনে করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর সেই সূত্র ধরেই ইডি শুক্রবার সকালে দমকল মন্ত্রীর বাড়িতে হানা দিয়েছে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, এর আগে ইডির বিরুদ্ধে সরব হয়েছিলেন মন্ত্রী। দমকল মন্ত্রীর অভিযোগ ছিল, তার নাম বলিয়ে নেওয়ার জন্য তারই প্রাক্তন আপ্তসহায়ককে চাপ দিচ্ছেন ইডির আধিকারিকেরা। পুর নিয়োগ দুর্নীতি মামলা তদন্তে পুজোর আগেই দক্ষিণ দমদম পৌরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্তের বাড়িতে হানা দিয়েছিল ইডি। আর সেই প্রসঙ্গেই অক্টোবর মাসে লেকটাউনের এক পথসভায় সুজিত জানিয়েছিলেন, নিতাই আমার আপ্তসহায়ক ছিল, প্রথমবার কাউন্সিলর হয়েছে, এখন পুরসভার ভাইস চেয়ারম্যান হয়েছে। ওর বাড়িতে গিয়ে 12 ঘন্টা ধরে তল্লাশি করছে, কিছুই পায়নি। তারপর এখন আমার নাম বলার জন্য ওর ওপর চাপ দেওয়া হচ্ছে। পাশাপাশি শুক্রবার সকালে পুরসভায় নিয়োগ দুর্নীতি মামলায় আরও দুই জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডির আধিকারিকেরা। তৃণমূল বিধায়ক তাপস রায় এবং উত্তর দমদম পুরসভার 19 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুবোধ চক্রবর্তীর বাড়িতে হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাপস বরানগরের তৃণমূল বিধায়ক, তার বউবাজারের বাড়িতে হানা দিয়েছে ইডি। অন্যদিকে সুবোধ চক্রবর্তী উত্তর দমদম পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আগে উত্তর দমদম পৌরসভার চেয়ারম্যানও ছিলেন সুবোধ চক্রবর্তী। শুক্রবার সকাল 6:45 নাগাদ বিরাটের খালিশাকোটা পল্লীতে তার বাড়িতে ঢুকে ইডির আধিকারিকের দল। সুবোধ চক্রবর্তীর বাড়ির চারপাশেও মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী। High news network.